The Promised Neverland মুভিটি এমন একটি দুর্দান্ত thriller যা আপনাকে শেষ পর্যন্ত উত্তেজনায় রাখবে। গল্পে একদল ছোট বাচ্চা যারা জানে না যে তাদের আসল জীবন কোন পথে যাচ্ছে, তারা যাকে মা হিসেবে মান্য করে দিন শেষে সেই মাই তাদের দানবের হাতে তুলে দেয়, তাদের ব্যবহার করে দানবের খাবার হিসেবে। যদি আপনি রহস্য এবং থ্রিলারের ভক্ত হন, এই ভিডিওটি মিস করা আপনার জন্য অত্যন্ত ভুল হবে। চলুন শুরু করা যাক। গল্পটি শুরু হয় দু হাজার পঁয়তাল্লিশ সালে একটি মেয়ের সাথে যার নাম এমা, যে জন্মের পর থেকেই গ্রেসফিল্ড হাউস এতিমখানায় বসবাস করে। এই প্রতিষ্ঠানটি একজন মহিলা দ্বারা পরিচালিত হয় যাকে সবাই মামা বলে ডাকে এবং তিনি এতিমদের জন্য দায়িত্বশীল। কিন্তু এমা ইতিমধ্যে পনেরো বছর বয়সী হওয়ায় সে অন্য দুই কিশোর নরম্যান এবং রেয়ের সাথে ছোটদের যত্ন নিতে সাহায্য করে। শিশুরা পড়াশোনার পর বাগানে খেলার অনুমতি পায়, কিন্তু তারা এতিমখানার গেটের বাইরে যেতে পারে না। তাদের প্রত্যেকের গলায় একটি ট্যাটু আছে যাতে তাদের পরিচয় নাম্বার লেখা থাকে এবং গ্রেসফিল্ডে থাকার সর্বোচ্চ বয়স ষোলো বছর। তবে মাঝে মাঝে ছোটদের মধ্যে কেউ একজন পরিবারের দ্বারা দত্তক নেওয়া হয় এবং আজ ছোট কনির দিন। সবাই মেয়েটিকে স্নেহের সাথে বিদায় জানায়, যা বড়দের মনে করায় তাদেরও চলে যাওয়ার সময় ঘনিয়ে এসেছে। বাইরের পৃথিবী দেখার জন্য উত্তেজিত হয়ে এমা এবং নরম্যান একে অপরকে চিঠি লেখার প্রতিশ্রুতি দেয়। হল খালি হয়ে গেলে এমা লক্ষ্য করে যে কনি তার প্রিয় খেলনা একটি স্টাফড খরগোশ ভুলে গেছে। রে সতর্ক করে যে গেটের আলো এখনো জ্বলছে এবং যদি এমা দৌড়ায় তাহলে সে সময় মতো সেখানে পৌঁছে খরগোশটি তার মালিকের কাছে দিতে পারবে। রে তাদের মনে করিয়ে দেয় যে এত রাতে বাইরে যাওয়া নিষিদ্ধ, কিন্তু এমার মায়া তাকে নিয়ম ভাঙতে রাজি করায়। তারা বাগানের মধ্য দিয়ে দৌড়ে যায়। তখন রে বারান্দা থেকে তাদের উদ্বিগ্নভাবে দেখে। শীঘ্রই তারা অন্ধকার গেট এলাকায় পৌঁছে যায় এবং ভয় পায় যখন দেখে যে কেউ নেই, শুধু একটি ট্রাক পার করা আছে। এমা পর্দা সরিয়ে উকি দেয় এবং যা দেখে তাতে এতটাই অবাক হয় যে সে খরগোশটি ফেলে দেয়। নরম্যান তার কাছে আসে এবং ট্রাকের পেছনে কনিকে শুয়ে থাকতে দেখে। সে ভয় পায় যেন সে প্রাণহীন অবস্থায় পড়ে রয়েছে। তার বুক থেকে একটি ফুল বেরিয়ে থাকতে দেখে। শব্দ শুনে দুজনে গাড়ির নিচে লুকায় এবং চুপচাপ লুকিয়ে থাকে। তখনই একটি বিশাল পা তাদের সামনে মাটিতে পড়ে, ভয়ঙ্কর দানবের উপস্থিতি প্রকাশ করে, যারা এতিমখানাকে এক ধরনের খাদ্যের উৎস হিসেবে উল্লেখ করে এবং এই শিশুদের মাংসের স্বাদ তাদের খুব ভালো লাগে। কনিকে একটি ক্রেটে রাখার পর তাদের একজন তার বয়স নিয়ে অভিযোগ করে এবং জিজ্ঞাসা করে কবে তারা তিনজন সেই বড়দের নিয়ে আসতে পারে। যিনি উত্তর দেন তিনি মামা, এবং এমা বিধ্বস্ত হয়ে জানতে পারে যে তিনি শিশুদের দানবের খাবার হিসেবে বিক্রি করছেন। যখন একটি দানব কিছু অদ্ভুত গন্ধ পায়, ঠিক তখনই ট্রাকের নিচে তল্লাশি করার সিদ্ধান্ত নেয়। সে শুধু খরগোশটি খুঁজে পায়, কারণ এমা এবং নরমান ইতিমধ্যে পালিয়ে গেছে। মামা খেলনাটি দেখে সন্দেহজনক হয়ে ওঠেন এবং এটি ডরমিটরিতে ফিরিয়ে নিয়ে যান। পরের দিন এমা স্বাভাবিক থাকার চেষ্টা করে। সে এখনো সে গতকালের ঘটনার রহস্য মেলাতে ভাবছে এবং ধীরে ধীরে পাজল সলভ করতে শুরু করে। সে ধীরে ধীরে বুঝতে পারে এখানে কেন এত কঠোর নিয়ম এবং এটাও বুঝে ফেলে যে এখান থেকে যাওয়ার পর কেউ আর চিঠি লেখে না। সে এবং নরম্যান প্রথমবারের মতো বাগানের বাধা অতিক্রম করে এবং একটি উঁচু দেয়ালের কাছে পৌঁছে হতাশ হয়। দুজনে ইতিমখানা থেকে পালানোর পরিকল্পনা করে, কিন্তু তারা কাউকে পেছনে ফেলে যেতে চায় না এবং এখনো জানে না কিভাবে সবাইকে বের করবে। নরম্যান সিদ্ধান্ত নেয় যে তারা পালানোর পরিকল্পনা না করা পর্যন্ত অন্যদের সত্যটা জানাবে না। হঠাৎ করে তারা একটি হট্টগোল শোনে। বাগানে ফিরে আসে, যেখানে একটি মেয়ে কাঁদছে কারণ তার বন্ধু জঙ্গলে হারিয়ে গেছে। শান্তভাবে মামা একটি বস্তু বের করে যা দেখতে কম্পাসের মতো এবং সোজা জঙ্গলে চলে যায়। হারিয়ে যাওয়া মেয়েটিকে কোলে নিয়ে ফিরিয়ে আনে। এই বস্তুটি বাসিন্দাদের অবস্থান দেখায় এবং নরম্যান ধারণা করে যে তাদের কানে ট্র্যাকার রয়েছে। এর মানে মামা তাদের কিছুক্ষণ আগে যে বাউন্ডারি পার হয়েছিল সেটা বুঝতে পেরেছে এবং তাই সে ট্র্যাকারটি বের করে যেন তারা সতর্ক হয়ে যায়। এদিকে দুই বন্ধুকে সন্দেহজনক মনে হলে রে তাদের বন্ধুদের জঙ্গল অনুসরণ করে এবং তারা তাকে সবকিছু বলে দেয়। সে তাদের সাথে পালাতে রাজি হয়, কিন্তু সবাইকে নিয়ে যাওয়া ঝুঁকিপূর্ণ মনে করে। বিশেষ করে কেউ জানে না যে বাইরের পৃথিবী আসলে কেমন এবং তা হয়তো দানবদের দ্বারা পূর্ণ হতে পারে। তিনজনে প্রথমে তদন্ত করার সিদ্ধান্ত নেয় এবং লাইব্রেরিতে উইলিয়াম মানুরবা নামে একজনের দান করা বেশ কিছু বই খুঁজে বের করে। ছোট ফিলের সাহায্যে তারা জানতে পারে যে স্ট্যাম্পটি মোর্স কোডে রয়েছে, প্রতিটি খণ্ডের জন্য ভিন্ন। রেও অনুমান করে যে দানবরা তাদের ব্রেনের ওপর বেশি নজর রাখে, যে কারণে মামা তাদের এত বেশি পড়াশোনা করায়। সেই বিকেলে মামা সবাইকে তার নতুন সহকারী সিস্টার ক্রোনার সাথে পরিচয় করিয়ে দেন। যখন তারা একা থাকে, মামা তাকে জানান যে তিনজন বাসিন্দা এখানকার সত্যি রহস্য আবিষ্কার করেছে। তখন ক্রোনা উদ্বিগ্ন হয়ে ওঠে, কারণ এর জন্য নিয়ম অনুযায়ী অনুপ্রবেশকারীদের তাৎক্ষণিকভাবে হস্তান্তর করতে হয়। মামা ধীরভাবে প্রতিক্রিয়া জানান এবং তার উচ্চ পর্যায়ের লোকদের রিপোর্ট করতে নিষেধ করেন। বলেন যে তাদের কেবল কয়েক সপ্তাহ অপেক্ষা করতে হবে পরবর্তী ডেলিভারি পর্যন্ত। এতদিন বাচ্চাদের ওপর নজর রাখতে হবে। পরের দিন এমা এবং তার বন্ধুরা ছোট বাচ্চাদের পালানোর জন্য প্রশিক্ষণ দেওয়া শুরু করে, মামাকে বুঝতে না দিয়ে। সবকিছু ভালোভাবে চলে যতক্ষণ না ক্রোনা হাজির হয়। একটি খেলায় যোগ দিতে চায়। সে এমা এবং নরমানকে বলে যে এটি তার উপর গুপ্তচর বৃত্তি করার সুযোগ, শত্রুকে আরো ভালোভাবে জানার জন্য। তারা জানে না যে ক্রোনার নিজস্ব আরেকটি গোপন পরিকল্পনা রয়েছে। সে গ্রোসফিল্ডের অনিয়মগুলো দানবের কাছে প্রকাশ করতে এবং মামার জায়গা দখল করতে চায়। সে অবসর সময়ে তার পরিকল্পনা বাস্তবায়ন করার চেষ্টা করে, কিন্তু শীঘ্রই বুঝতে পারে যে সে কিছু ব্যতিক্রমী শিশুদের সাথে কাজ করছে এবং এমনকি প্রধানের কাছে এই বিষয়ে জিজ্ঞাসা করেও কোনো উত্তর পায় না। কয়েকদিন পরে নরমান ভাবতে শুরু করে যে বাসিন্দাদের মধ্যে একজন গুপ্তচর রয়েছে এবং বলে যে এখন সময় এসেছে আমাদের প্ল্যান ধীরে ধীরে প্রকাশ করার। শুরু করে ওদের মধ্যে সবচেয়ে বড় যার নাম ডন এবং গিল্ডারের মাধ্যমে। ডন প্রথমে বিশ্বাস করতে অস্বীকার করে এবং এমনকি রেগে গিয়ে রেগে ঘুষি মারে, কিন্তু গিল্ডা এমার উপর ভরসা করে এবং তার বন্ধুকে বোঝাতে সাহায্য করে। নরম্যান এমা এবং রেকে বলে যে সে দুটি দড়ি আলাদা জায়গায় লুকিয়েছে। নতুন যুক্ত হওয়া প্রত্যেকের কাছে একজন একজন করে প্রকাশ করে। তারা বলে যদি এটি হারিয়ে যায় তবে এর মানে তারা গুপ্তচরকে খুঁজে পেয়েছে। তবে পরের দিন সে প্রকাশ করে যে জায়গাগুলো বদল করা হয়েছিল এবং বলে যে বিশ্বাসঘাতক আসলে রে। ছেলেটি অপরাধ স্বীকার করে এবং ব্যাখ্যা করে যে সে কয়েক বছর আগেই রহস্য আবিষ্কারের পর এই কাজের জন্য নিজেকে প্রস্তাব করেছিল, অর্থাৎ সে তথ্য দিত কে পালানোর চেষ্টা করতেছে বা কিভাবে কি। তথ্যের বিনিময়ে মামা তাকে এতিমখানায় রাখার প্রতিশ্রুতি দিয়েছিলেন এবং তাকে দানবদের হাতে তুলে দিবেন না এ প্রতিশ্রুতিও দিয়েছিলেন এবং বাইরের পৃথিবী থেকে তার জন্য মিষ্টি এনে দিতেন। ক্ষোভ সত্ত্বেও নরমান লক্ষ্য করে যে আসল দড়িটি এখনো জায়গায় রয়েছে এবং তার মানে রে মামাকে সবকিছু জানালেও এ ব্যাপারে কিছু জানায়নি। সে ব্যাখ্যা করে যে তাদের মধ্যে বন্ধুত্ব তাকে মন বদলাতে বাধ্য করেছে। রে বলে এটি তার ডাবল এজেন্ট হিসেবে পরিকল্পনার অংশ। এখানে একটা টুইস্ট জানা যায়, আসলে রেই কনির খরগোশ চুরি করেছিল যেন তার বন্ধুরা এই টেডি বিয়ারের কারণে আসল রহস্যটা জানতে পারে। তাছাড়া রে দাবি করে যে সে কানের ইমপ্লান্টের ট্রান্সমিটার দেখেছে এবং বলে যে সে জানে কিভাবে সেগুলো নিষ্ক্রিয় করতে হয়। এমা তার বন্ধুকে বিনা দ্বিধায় ক্ষমা করে এবং এমনকি সবকিছুর জন্য করুণা বোধ করে। নরম্যানও ইতিবাচক দিকটি দেখতে বেছে নেয়, কারণ রে তাদের জন্য যে কোনো ব্যক্তির চেয়ে বেশি সাহায্য করতে পারে। পরে সে নরম্যানকে ঘরের মেঝের নিচে যা যা সংগ্রহ করেছে তা দেখায়, যাতে সে ট্রান্সমিটারগুলো বন্ধ করতে পারে। সে শুধু আগামীকালের আদেশের অপেক্ষায় আছে। এমা না থাকায় সে তার মতামত পুনরাবৃত্তি করে। সে বলে যে সবাইকে মুক্ত করার চেষ্টা করা পাগলামি। সে প্রস্তাব দেয় যে নরম্যান এমাকে প্রতারণা করবে এবং ভান করবে যে সে পালানোর সাথে একমত, যাতে সে শেষ পর্যন্ত সহযোগিতা করে। কিন্তু তখন নরম্যান মেয়েটির প্রতি তার অনুভূতি প্রকাশ করে, বলে যে সে কখনোই তাকে কাঁদাতে পারবে না। পরে রে মামাকে বলে যে নরম্যান তাকে কীটনাশক এবং ডিটারজেন্ট দিয়ে বিষ প্রয়োগ করার চেষ্টা করবে। মামা তথ্যের জন্য তাকে ধন্যবাদ দেয়, কিন্তু তাকে জানায় যে পরবর্তী ডেলিভারি জানুয়ারিতে হবে, ঠিক যখন রে ষোলো বছর বয়সী হবে। ডন এবং গিল্ডা ত্রয়ীর সাথে যোগ দেয় এবং গ্রুপটি পালানোর পরিকল্পনা চালিয়ে যায়। এইদিকে ক্রোনা একটি অদ্ভুত প্রস্তাব নিয়ে হাজির হয়। সে তাদের দেখায় যে তারও একটি ট্যাটু করা নম্বর আছে, সেই সাথে তার বুকে একটি দাগ যেখানে ট্রান্সমিটার ঢুকানো হয়েছিল, যা তাকে সেকেন্ডের মধ্যে শেষ করে দিতে পারে যদি সে বাইরে পা রাখে। মুক্তির কোনো আশা ছাড়াই তার একমাত্র চাওয়া হলো এটি ভালো এরকম এতিমখানা পরিচালনা করা, এবং তারা যদি পালিয়ে যেতে পারে তাহলে মামাকে পদচ্যুত করার সুযোগ থাকবে। বিশ্বাসের চিহ্ন হিসাবে সে প্রকাশ করে যে মামার আসল নাম ইজাবেলা এবং এই এতিমখানাটি হলো ইউনিট তিন। ক্রোনা চলে যায়। যাওয়ার সময় সে সবাইকে তার সাথে রাতে দেখা করতে বলে এবং আরো তথ্য নিতে বলে। এমা তার উপর ভরসা করে না এবং সবাইকে সতর্ক থাকতে পরামর্শ দেয়। সে রাতে ক্রোনার ঘরে যাওয়ার জন্য রাজি হয়, যেখানে ক্রোনা স্বীকার করে যে সে কখনো বাইরের পৃথিবী দেখেনি, তবে জানে যে মানুষ এবং দানবের মধ্যে দীর্ঘ যুদ্ধের কারণে এই পরিস্থিতি সৃষ্টি হয়েছে। যখন অঞ্চলগুলো অবশেষে পৃথক করা হয়, কিছু মানুষ চুক্তির অংশ হিসেবে পেছনে রয়ে যায়, মানুষের উৎপাদন পরিচালনা করে দানবদের খাবারের জন্য। ক্রোনা অবাক হয়ে লক্ষ্য করে যে বিদ্রোহীরা ইতিমধ্যেই কানের ট্রান্সমিটার সম্পর্কে জানত এবং তারা মামার বিরুদ্ধে কোনো নির্দিষ্ট তথ্য না দিয়ে চলে গেল। রে যে আদেশের অপেক্ষায় ছিল তা হলো একটি ক্যামেরা, এবং যখন সে এটি আনতে যায় মামা তাকে আবার মনে করিয়ে দেয় যে তার বেঁচে থাকার মাত্র দুই মাস বাকি। সে সবাইকে একটি গ্রুপ ফটোর জন্য ডাকে। তার বন্ধুদের বলে যে তার পরিকল্পনার জন্য প্রয়োজনীয় সবকিছু তার কাছে ইতিমধ্যে আছে। এই সবকিছুর প্রতি সন্দেহজনক হয়ে ক্রোনা অপ্রত্যাশিতভাবে ডরমিটরি প্রদর্শন করে এবং গিল্ডা তাকে ফিলের পিগি ব্যাংক পরীক্ষা করতে দেখে। সে অন্যদের সতর্ক করে এবং তারা তাড়াহুড়ো করে তাদের সংগ্রহ করা সমস্ত জিনিসের জায়গা পরিবর্তন করে। সেগুলো সেই পিগি ব্যাংকে লুকিয়ে রাখে যা ক্রোনা ইতিমধ্যে সেগুলো পরীক্ষা করছে। তবে ক্রোনা মেঝের নিচের জায়গার ব্যাপারে সন্দেহ করে এবং সবকিছু আবার পরীক্ষা করার সিদ্ধান্ত নেয়। পিগি ব্যাংক দিয়ে শুরু করে। সে ইতিমধ্যে তার হাত ভেতরে ঢুকিয়েছে। তখন মামা হঠাৎ এসে পড়ে এবং ফিল সুযোগ নিয়ে খেলনাটি ফিরিয়ে নেয়। ক্রোনা মামার কাছ থেকে তার তাৎক্ষণিক বদলির খবর পেয়ে বিচলিত হয়। চলে যাওয়ার সময় সে ডরমিটরিতে একটি পিন লুকিয়ে রাখে। গেটে পৌঁছে সে ভয়ঙ্কর গ্র্যানির মুখোমুখি হয় এবং গ্রেসফিল্ড এবং বিদ্রোহী সম্পর্কে সবকিছু বলতে শুরু করে এবং মামাকে ক্ষতি করতে চায়। তবে গ্র্যানি ইজাবেলাকে রক্ষা করে এবং ক্রোনাকে একটি বিশাল দানবের হাতে তুলে দেয়, যে তার বুকে একটি ফুল রোপণ করে এবং মেরে ফেলে। বিদ্রোহীরা অবশেষে পরিকল্পনা কার্যকর করে। রে বিষ প্রয়োগের ছলনা দিয়ে মামাকে বিভ্রান্ত করার দায়িত্ব নেয়, কিন্তু মামা এতে ধোঁকা খায় না এবং তাকে একটি ঘরে আটকে দেয়। যখন সে তাকে ট্র্যাকার হাতে দ্রুত চলে যেতে দেখে, ডন তার বন্ধুর জন্য ভয় পায় এবং তাকে উদ্ধার করতে ছুটে যায়। ঠিক যখন রে দরজা ভেঙে ফেলে, মামা পালিয়ে যাওয়া দুজনকে দেয়ালের কাছে ধরে ফেলে এবং প্রথমবারের মতো তাদের সাথে সৎভাবে কথা বলে। সে বলে যে সে সেখানকার সব শিশুদের ভালোবাসে এবং সে তাদের ভালো জীবন দেয় যাতে তারা সুখী হয়ে মরে। তার এই কথা শুনে এমা তার দিকে ঝাঁপিয়ে পড়ে এবং মামা তার পা ভেঙে দেওয়ায় আঘাত পায়। অন্য তিনজন ঠিক তখনই পৌঁছে যখন মামা প্রকাশ করে যে নরম্যানের বিদায় আগামীকাল হবে। সে দিনটি তারা হতাশা নিয়ন্ত্রণ করার চেষ্টায় কাটায় এবং তার বন্ধুদের বলে যে সে তাদের পালানোর ঝুঁকি নেওয়ার চেয়ে দানবদের খাবার হওয়া বেশি পছন্দ করবে। কিন্তু রে এবং এমা তাকে নিজেকে উৎসর্গ করতে দেয় না। এমা জিজ্ঞাসা করে কিভাবে রে গ্রেসফিল্ডের ভয়ঙ্কর গোপনীয়তা আবিষ্কার করেছিল। সে বলে যে এটি একটি অস্বাভাবিক ঘটনা, যেখানে বেশিরভাগ মানুষ তার ছোটবেলার স্মৃতি ভুলে যায়, সেখানে রে তার শৈশবের স্মৃতি ধরে রাখতে সক্ষম ছিল। এই কারণে রে এখনো মনে করে যে সে একটি জায়গা ছিল যাকে বলা হয় হেডকোয়ার্টার্স। সেখানে সে দানবদের সাথে বেশ কয়েকটি শিশু এবং প্রাপ্তবয়স্ক মানুষ দেখেছিল। গ্রেসফিল্ডের গেটগুলো এই জায়গায় নিয়ে যায় এবং সেই কারণে সেখান দিয়ে পালানোর কোনো উপায় নেই। এইসব ব্যাখ্যা করার পর রে নরম্যানকে তার কানে ব্যবহার করার জন্য নিউট্রিলাইজার দেয় এবং আগামীকালের মধ্যে পালানোর চেষ্টা করতে বলে। এমনকি যদি সে সফল না হয়, পরিকল্পনা হলো সে লুকিয়ে থাকবে এবং এমার পা সুস্থ না হওয়া পর্যন্ত অপেক্ষা করবে। মামাকে ভাবতে দেবে যে সে সত্যি পালিয়েছে। ডরমিটরিতে ফিরে নরম্যান তার বিছানার পাশের ড্রয়ার খোলে এবং দেখে যে ক্রোনা সেখানে একটি পেন রেখে গেছে। পরের সকালে মামা সকালের খাবারের সময় নরম্যানের বিদায় ঘোষণা করে এবং শিশুরা তার দত্তক নেওয়া উদযাপন করে। তাকে চিঠি লেখার জন্য বলে। বড়রা তাদের রাগ লুকাতে চেষ্টা করে, কারণ এটি প্রথম বিদায় যেখানে তারা সত জানে। যখন সবাই বাইরে খেলার জন্য মুক্ত হয়, ডন এবং গিল্ডা নরম্যানকে দেয়ালের কাছে নিয়ে যায়। তখন রে এবং এমা বাগানে লুকিয়ে থাকে। সে নিষিদ্ধ এলাকা অতিক্রম করে এবং দেয়ালের ওপর দড়ি ছুঁড়ে ওপরে উঠে। ঠিক তখন মামা শিশুদের সাথে একটি কার্যক্রমের আয়োজন করছে। সে শীঘ্রই বুঝতে পারে যে নরম্যান অনুপস্থিত এবং ট্র্যাকার পরীক্ষা করে অবাক হয়। কিন্তু বিদ্রোহীরা আরো বড় ধাক্কা খায় যখন রাতে নরম্যান জঙ্গল থেকে পালিয়ে আসে। সে ব্যাখ্যা করে যে দেয়ালের অপর পাশে একটি গভীর খাদ রয়েছে এবং ওপর থেকে যা দেখতে পেয়েছে তা আঁকে। দেখায় যে একটি সেতু অবস্থিত যাতে সবাই পার হতে পারে। সে নিউট্রিলাইজার ফিরিয়ে দেয়, বলে যে সে এটি ব্যবহার করতে পারেনি। অন্য দুজন বুঝতে পারে যে নরম্যান শুরু থেকেই ফিরে আসার ইচ্ছা করছিল। নরম্যান শুধু তাদের পরিকল্পনা মেনে নেওয়ার নাটক করেছিল। সে তার বন্ধুদের জন্য নিজেকে উৎসর্গ করার সংকল্পে অটল ছিল। এমা এটি মেনে নেয় না এবং এমনকি সবার সামনে তাকে ধাক্কা দিয়ে ফেলে। যখন তার চলে যাওয়ার সময় হয়, অনুরোধ করে যে সে আত্মসমর্পণের পরিবর্তে পালানোর চেষ্টা করুক। নরমান তার কথা শুনতে অস্বীকার করে এবং তবুও চিঠি লেখার প্রতিশ্রুতি দেয়। অন্য শিশুদের সামনে ভান ধরে যেন কেউ বুঝতে না পারে। তারপর মামা তাকে গেট পর্যন্ত নিয়ে যায় এবং পেছনে সরে গিয়ে তাকে একা অপেক্ষা করতে বলে। শীঘ্রই একজন পুরুষ আসে যে নিজেকে এই পৃথিবীর সুরক্ষার জন্য নিয়োজিত সুপারভাইজার হিসেবে পরিচয় দেয়। সে ব্যাখ্যা করে যে দানবদের বেঁচে থাকার জন্য মানুষের মস্তিষ্ক খাওয়া প্রয়োজন এবং নরম্যানকে এর জন্য ধন্যবাদ দেয়। বলে যে তার ত্যাগের কারণে অপর পাশে একজন মানুষ মুক্ত হতে পারে। তার বন্ধুদের জন্য চিন্তিত হয়ে নরমান জিজ্ঞাসা করে যে বাইরের দেশে কি এমন কোনো মানুষ নেই যারা এই দানবদের হাত থেকে তাদের বাঁচাতে পারে? সুপারভাইজার বলে, হ্যাঁ আছে, কিন্তু তারা সবাই ধীরে ধীরে অদৃশ্য হয়ে যাচ্ছে এবং সতর্ক করে যে তাদের শেষ করে দেওয়া তার কাজের অংশ। নরম্যান সুপারভাইজারকে চ্যালেঞ্জ করে এবং বিপরীতে বাজি ধরে এখনো অনেক মানুষ থাকতে পারে যারা এই এতিমখানায় বসবাসকারীদের সাহায্য করতে চায়। আরো জানায় তার সেই আশাই তার জন্য যথেষ্ট। সুপারভাইজার স্বীকার করতে বাধ্য হয় যে নরমান একজন খুব বুদ্ধিমান ছেলে, কারণ সে শান্ত থাকে, এমনকি সে হাসে যখন দানব তাকে নিতে আসে। রে এবং এমা তার বন্ধুকে হারিয়ে গভীরভাবে দুঃখ প্রকাশ করে এবং পালানোর পরিকল্পনা চালিয়ে যাওয়ার শক্তি হারিয়ে ফেলে। রে নিউট্রিলাইজারটি ডন এবং গিল্ডাকে দিয়ে দেয়। তারা চাইলে পালানোর চেষ্টা করতে পারে, কারণ তার নিজের পালানোর আর কোনো ইচ্ছে নেই। মামা এমার কাছে আসে এবং বলে যে সে তাকে পদোন্নতির জন্য সুপারিশ করবে এবং সে দানবের খাবারে পরিণত হওয়ার পরিবর্তে এখানকার প্রধান হতে পারে। এভাবে সে শিশুদের যত্ন নেওয়া এবং অন্যদের সাহায্য করা চালিয়ে যেতে পারে, যা তার সবচেয়ে বড় প্রতিভা। এমা এই প্রস্তাবে অবাক হয়, কিন্তু এভাবে তার বন্ধুদের সাথে বিশ্বাসঘাতকতা করতে পারে না এবং আবার হতাশায় ডুবে যায়। সব বিদ্রোহীদের লড়াই করার শক্তি হারাতে দেখে মামা খুব খুশি হয়। আবারও প্রমাণ করে যে তার পদ্ধতি সবসময় কাজ করে। দুই মাস পরে রের জন্মদিন আসে এবং এমা মাঝরাতে তার সাথে কথা বলতে যায়। তার পা ইতিমধ্যে সুস্থ হয়ে গেছে। সম্প্রতি তারা বেশি কথা বলেনি, কারণ মামা সবসময় তাদের উপর নজর রেখেছে। কিন্তু এখন দুজনেই স্বীকার করে যে তারা পালানোর আশা ছাড়েনি। এমা বলে যে সে ডন এবং গিল্ডাকে কাজ বন্টন করেছে যাতে নিজের ওপর কেউ বেশি সন্দেহ না করে এবং এখন সবকিছু প্রস্তুত। সে পরের দিন দুপুরের খাবারের সময় পালানোর পরিকল্পনা করে এবং বলে যে সে শুরু থেকে তার উদ্দেশ্য অনুযায়ী সব বাসিন্দাকে সাথে নিয়ে যাবে। রে বলে এটি কাজ করবে না, কারণ মামা এটির জন্য অপেক্ষা করবে এবং এমাকে দেখায় সে কি পরিকল্পনা করেছে। রের ধারণা হলো এখন এতিমখানায় আগুন লাগিয়ে দেওয়া, যাতে মামা ব্যস্ত থাকে এবং তার সাথীরা সবাইকে জরুরিভাবে হলের বাইরে সরিয়ে নেওয়ার চেষ্টা করে। এই সুযোগে সবাই পালাবে। সে এমাকে এইসব ব্যাখ্যা করতে থাকে এবং সে ডাইনিং হলে গ্যাসোলিন ছড়িয়ে দেয় এবং তার বন্ধুকে অবাক করে ফেলে যখন সে শেষ ক্যানটি নিজের উপর ঢেলে দেয়। রে ক্লাসের সেরা ছাত্র এবং তার মস্তিষ্ক এত মূল্যবান যে মামা তাকে আগুনে দেখে তাকে বাঁচানোর জন্য উঠে পড়ে লাগবে। অন্য কোথায় কি হচ্ছে এটা তোয়াক্কা করবে না। এমা তাকে থামানোর আগেই সে ম্যাচ জ্বালায় এবং বাইরে থেকে আমরা দেখি ডাইনিং হল আগুনে ভরে যায়। এরপরে অ্যালার্ম বাজতে শুরু করে এবং ঠিক যেমনটি ভবিষ্যৎবাণী করা হয়েছিল, মামা সেই মুহূর্তে ছুটে আসে এবং ট্র্যাকার দেখে যে রে আগুনের মাঝখানে আছে। তখন সে আতঙ্কিত হয়। শিশুরা ভয় পেয়ে তাদের ঘর থেকে নামতে শুরু করে এবং মামা গিল্ডাকে তাদের বাইরে নিয়ে যেতে বলে। তখন সে একটি অগ্নি নির্বাপক যন্ত্র খুঁজতে যায়, কারণ যেভাবেই হোক রেকে বাঁচাতেই হবে।
এবং ছেলেটিকে উদ্ধার করার দিকে মনোযোগী হয়। কিন্তু আগুন ইতিমধ্যেই খুব বেশি ছড়িয়ে পড়েছে এবং সে একা এটি নিভাতে পারে না, যতই চেষ্টা করুক না কেন। তখন মামা অন্তত এমাকে বাঁচানোর কথা ভাবে, যে ক্লাসে দ্বিতীয় মেধাবী। কিন্তু যখন সে তাকে চিৎকার করে ডাকতে শুরু করে, তখন সে বুঝতে পারে মেয়েটি ইতিমধ্যেই অদৃশ্য হয়ে গেছে। এখনই সে লক্ষ্য করে যে শিশুরা সিঁড়ি দিয়ে নামার সময় পায়জামা পরা ছিল না, যেন তারা জানতো এরকম কিছু একটা ঘটতে যাচ্ছে। এদিকে তারা ইতিমধ্যেই জঙ্গলে পৌঁছে গেছে, যেখানে ডন এবং গিল্ডা সবার ব্যাগ লুকিয়ে রেখেছে। রেও তাদের সাথে আছে এবং আমরা জানতে পারি যে আগুন শুরু হয়নি যখন সে ম্যাচ জ্বালিয়েছিল। এমা ম্যাচটি মাটিতে পড়ার আগে নিভিয়ে ফেলেছিল এবং শিশুদের ডেকে বাকি কাজ শেষ করতে সাহায্য করেছিল। রে এর জায়গায় একটি ডামি তৈরি করে। সবচেয়ে কঠিন অংশ ছিল তার কান থেকে ট্রান্সমিটার সরানো, যেটি মামাকে প্রতারণা করার জন্য গুরুত্বপূর্ণ ছিল। গোষ্ঠীটি দেয়ালের দিকে দৌড়ানোর সময় এমা রেকে বলে গত দুই মাসে আসলে যা যা ঘটেছিল। নরম্যান আগেই গ্যাসের ক্যান দেখেছিল এবং পরিকল্পনা করেছিল যে রে আগুন দিয়ে মামাকে বিভ্রান্ত করার চেষ্টা করবে। তাই সে এমার জন্য একটি চিঠি রেখে গিয়েছিল, যেখানে সেই দিনের জন্য প্রস্তুত থাকার সব নির্দেশনা ছিল। হতাশার ভান করে এমা এই সময়টি ডন এবং গিল্ডার মাধ্যমে অপারেশন সমন্বয় করতে ব্যয় করেছে। অন্য শিশুদের কাছে গোপনীয়তাটি ধীরে ধীরে প্রকাশ করেছে। পেছনে রেখে যাওয়া হয়েছে শুধু খুব ছোটদের, কিন্তু এমা ফিলকে তাদের বড় হওয়ার সাথে সাথে একসাথে করার দায়িত্ব দিয়েছে এবং প্রতিশ্রুতি দিয়েছে যে তারা দানবের খাবারের বয়সে পৌঁছানোর আগে তাদের বের করে আনতে ফিরে আসবে। এছাড়াও ছোটরা এই মুহূর্তে খুব কার্যকরী প্রমাণিত হয়েছিল, কারণ মামা পলাতকদের খুঁজতে এবং ধরতে যাচ্ছিল। তখন ছোটরা তাকে ঘিরে ফেলে এবং ভয় পাওয়ার নাটক করে এবং কোলে নেওয়ার জন্য বলে। মামা তাদের ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করে। সে তার ঊর্ধ্বতনদের সতর্ক করে যে একটি বিদ্রোহ হয়েছে এবং সৈন্য পাঠাতে বলে। ইতিমধ্যে বিদ্রোহীদের দলটি দেয়ালের শীর্ষে পৌঁছে গেছে এবং এমা হেডকোয়ার্টার্সের অ্যালার্ম বাজতে শুনে চমকে যায়, যা আগেই বেজে ওঠে। কিন্তু তার হাতে এখন একটি শেষ পরিকল্পনা আছে। তৎক্ষণাৎ সে রেকে বলে যে তারা সেতুর দিকে দৌড়াচ্ছে না, কারণ শত্রুরা তাদের সেখানে যাওয়ার অপেক্ষা করছে। নরম্যানের চিঠিতে গভীর খাদের সবচেয়ে ছোট বিন্দু নির্দেশ করা ছিল এবং সেখানেই ডন দড়ি দিয়ে অপর পাশে গুলি করে একটি জিপ লাইন তৈরি করে। এমা সবশেষে যায় এবং রে আতঙ্কিত হয় যখন দেখে মামা ইতিমধ্যে দেয়ালের শীর্ষে তাদের দিকে দৌড়াচ্ছে। দুজনে মুখোমুখি হয় এবং মামা স্বীকার করে যে সে আগেও এখানে এসেছিল, কারণ সে একই বয়সে পালানোর কথা ভেবেছিল, কিন্তু গভীর খাদ এবং ঘন জঙ্গলের দৃশ্য তাকে হাল ছেড়ে দিতে বাধ্য করেছিল। এমা উত্তর দেয় যে সে একা চলে যাচ্ছে না এবং যদিও পৃথিবীতে মানুষের জন্য কোনো জায়গা না থাকে, তারা নতুন করে সব শুরু করবে। ক্রুব্ধ মামা দড়ি কেটে ফেলার হুমকি দেয় যখন এমা অপর পাশে পৌঁছানোর চেষ্টা করে, কিন্তু এমার কথার পর তার দড়ি কাটার ইচ্ছে হয় না। সে মনে করে তার সেই পুরনো স্মৃতি এবং তখনই আমরা জানতে পারি যে রে আসলে তার ছেলে। সবকিছুর জন্য অনুতপ্ত হয়ে সে এতিমখানায় ফিরে আসে এবং ছোটদের কাছে ক্ষমা চায়। জঙ্গলে এমা নরম্যানের রেখে যাওয়া পেনটি তুলে নেয় এবং দেখায় যে এটির মধ্যে একটি ডিভাইস লুকানো আছে। দুটি অংশ ঘুরিয়ে সে পেন থেকে উইলিয়াম মানুরবার স্ট্যাম্পগুলো প্রজেক্ট করে, সেই সাথে একটি প্যাঁচা যা উড়ে গিয়ে তাদের নিরাপদ জায়গার পথ দেখায়। পরের দিন ইজাবেলাকে তার অবহেলার জন্য দণ্ড দেওয়া হয় এমা এবং রেকে পালাতে দেওয়ার জন্য। শীঘ্রই দুষ্ট দানব আসে এবং তার বুকে মারাত্মক ফুল ব্যবহার করে। এদিকে যুবকরা একটি পাহাড়ে ওঠে এবং ওপর থেকে তারা বিশাল পৃথিবীটি প্রথমবারের মতো দেখে, যা তাদের ঘুরে দেখার অপেক্ষায় রয়েছে। মুভিটি এখানেই শেষ হয়ে যায়।